নমস্কার, আমি অদ্রিকা মালো। আমার নিবেদনে কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা খুকি ও কাঠবিড়ালি। কাঠবিড়ালি কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাও, বিড়াল বাচ্চা কুকুর ছানা দাও। ডাইনি তুমি হোঁতকা পেটুক, খাও একা পাও যেথায় যেটুক, তবে যে ভারী ল্যাজ উঁচিয়ে পুটুস পাটুস চাও, ছোচা তুমি, তোমার সঙ্গে আড়ি আমার, যাও। কাঠবেড়ালি বাঁদরি মুখী, মারবো ছুঁড়ে কিল, দেখবি তবে রাঙাদাকে ডাকবো, দেবে ঢিল। পেয়ারা দেবে, যা তুইও চা, তাই তেতে তোর নাকটি বোচা। হুতমো চোখি গাপুস কুপুস, একলাই খাও হাপুস উপুস, পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে। হেই ভগবান, একটা বোকা যাস পেটে উঠ ঢুকে। ইস, খেও না মস্ত পানা, ওই সে পাকা টাও, আমিও খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবিড়ালি তুমি আমার সর্দি হবে, বৌদি হবে, রাঙা দিদি, তবে একটা পেয়ারা দাও না। ওহ এ রাম, তুমি ন্যাংটা পোটো, ফ্রকটা নেবে জামা দুটো, আর খেও না পেয়ারা তবে, বাতাবি নেবুও ছাড়তে হবে, দাঁত দেখিয়ে দিচ্ছ যে চুট। অ মা দেখে যাও। কাঠবিড়ালি তুমি মরো, তুমি কচু খাও। নমস্কার।